দেখছেন? তো আমি ছবিটা দিয়ে দেবো। বাচ্চাটার নাম কি? রাহিম। রাহিম। বাচ্চাটার নাম হচ্ছে রাহিম। মা বাবার নাম কি? মায়ের নাম কি?
মার নাম হলো মনিরা, মনিরা, বাবার নাম
আব্দুল্লাহ। আব্দুল্লাহ হাই। আচ্ছা, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই বাচ্চাটা পাইলে কোন নাম্বারে যোগাযোগ করবেন? একটু নাম্বারটা বলেন তো। 017854379। আপনারা বাচ্চাটা দেখলে ছবি, যদি বাচ্চাটা মানে পাই থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি পুরস্কৃত করব যদি ওই বাচ্চাকে দেখাই দিতে পারেন যে এই বাচ্চাটা এই জায়গায় আছে। আর আপনি যে নাম্বারটা বলছেন, আমি এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবো যদি আমার সাথে কেউ যোগাযোগ করে। বিশেষ করে আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে পুরস্কৃত করবো। ওই বাচ্চাকে ধরে রাখবেন, যেহেতু ও পালিয়ে আসছে না, ও পালিয়ে আসছে, ওকে ধরে রাখবেন। ধরে রেখে আমাকে ফোন দিবেন, আমাকে মেইল করবেন যে এই বাচ্চাকে আমি এখানে পাইছি, ওকে এক বেলা দুই বেলা ভাত খাওয়াবেন, ধরে রাখবেন, বেঁধে রাখবেন। আমি আসলে ওই ভাতের টাকা দিব এবং আপনাকে পুরস্কৃত করব, ঠিক আছে? আপনারা এই ভিডিওটা করে বেশি বেশি করে শেয়ার করবেন। এই বাচ্চাকে যেখানে দেখতে পাবেন আমাকে মেইল করবেন, আমাকে মেইল করবেন, আমাকে ইনবক্স করবেন। 6 মিলিয়ন আমার ফেসবুকে ফলোয়ার আছে, ওইটাতে আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে আপনাকে পুরস্কৃত করব। আর উনি নাম্বার দিচ্ছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে ইনবক্সে বা মেইল করবেন। ওই বাচ্চাকে ভাত খাওয়াবেন, কোন একটা ভালো জায়গায় রাখবেন, আমি ওই খরচটাও আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? আপনার নাম্বারটা আবার বলে দেন তো। 017854379। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাইকে জুমা মুবারক। আসসালামু আলাইকুম।